নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পরিচয় এই হাওয়ারে বেগে। তোমরা সুধায় ছেলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনে কে বেদনা সেই গান শুনি কুসুমিত তরু তলি তরু তরুণী তুলিল অসুখ মন হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারি বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা গানে বিস্তৃত দিনের কথা অকশাব্দে যেন মনে আনে কন চাপারে দল পরে ঝুড়ে ভেসে যায় দুপুরে ফালগুনি রোজ শব নিমন্ত্রণে লিখন পাটি ছিন্ন অংশ দ্বারা অর্থ হারা ভাটার গভীর টানি ভেসে যায় সমুদ্রে ইনে পানি নতন কালীনে নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে যে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে সেটা বাঁধিলাম তা গাহিলাম আর বা মোর নাম এই খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ